আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ইউটিউব ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে এমন একটি তদবির দিচ্ছি যা মহব্বতকে ভেঙে ফেলার তদবির, মহব্বতকে বন্ধ করার তদবির। যে কোনো মহব্বতকে বন্ধ করার তদবির, এটা অন্যায়ভাবে করা যাবে না, বৈধ পন্থায় করতে হবে। দেখা যায় অনেক ছেলে মেয়ে, উঠতি বয়সের ছেলেমেয়েরা প্রেমে জড়িয়ে পড়ে, তারা অবৈধ সম্পর্ক স্থাপন করে, পিতামাতা সেখানে রাজি থাকে না। সেই মহব্বতকে নষ্ট করে দেওয়ার জন্য, ধ্বংস করে দেওয়ার জন্য এই তদবিরটি। আবার অনেকে দেখবেন গাঁজাখোর, মদখোর, নেশাখোর ছেলেপেলেদের সাথে ভালো ছেলেরা চলাফেরা করে, পিতামাতা চায় না তাদের সাথে চলাফেরা করুক, তাদের মহব্বত, সেই নেশা, সেই মহব্বতকে বন্ধ করার জন্য এই তদবিরটি কার্যকর। অনেকে জুয়ার সাথে জড়িত, জুয়া খেলায় বদভ্যাস, খেলার সাথে নেশার সাথে জড়িত, সেই বদভ্যাস নেশা বন্ধ করার জন্য এই তদবিরটি কার্যকর। তবে এই তদবিরটি দেখানো হয়েছে দুইজন ব্যক্তির নামে, এইটা লিখতে হবে দুইজন ব্যক্তির আবজাদি হরফ দ্বারা। এখানে আমি উদাহরণস্বরূপ এটা দেখিয়েছি, হ্যাঁ, উদাহরণস্বরূপ এটা দেখিয়েছি। এই যে এখানে এটা হলো মহব্বতের, শুধুমাত্র এই নকশাটি প্রয়োগ করলে মহব্বত হবে। আর এই নকশাটি আবার ক্রস চিহ্নের ভিতরে যদি দেন তাহলে সেটা আবার হয়ে যাবে কি বিচ্ছিন্ন, মানে ক্রস বন্ধ। তো এটা আমি উদাহরণস্বরূপ এটা দেখিয়েছি। এটা সবার ক্ষেত্রে কিন্তু এই তদবিরটি লিখবেন না, এখানে নিয়ম আছে। এটা আবজাদি হরফের যোগফল করে ছেলে এবং মেয়ের যার যার সাথে বিচ্ছেদ করবেন তার দুইজনের নামের এবং তাদের মায়ের নামের আবজাদি হরফ নিয়ে সেখান থেকে এই তদবিরটি তৈরি করা হয়েছে। তৈরি করতে হবে। করার পরে এইভাবে চারটি চালে লিখতে হবে, আতসী বাদি আবি খাকি চালে লিখতে হবে, এটা লিখতে হবে। লেখার পরে এই তদবিরটা এই যে এখানে, এটা সবার ক্ষেত্রে, যে কোনো ক্ষেত্রে বন্ধকরণের ক্ষেত্রে এটা লাগবে। লেখার পর যেদিন লিখবেন সেই দিনের মক্কেল, দিন, ক্ষণ, রাশির মক্কেল এবং তার ভোগ, পোশাক, দিক, কালি, রং ফলো করে লিখতে হবে। এবং এই তদবিরের সাথে তিতা জাতীয় গাছের শিকড় সংমিশ্রণ করে দিতে হবে বা কালির সাথে মিশ্রণ করে দিতে হবে। কল্লার রস অথবা কল্লার পাতা অথবা কল্লার বিচি অথবা কল্লার শিকড় অথবা নিমের বিচি অথবা নিমের ফল অথবা নিমের শিকড় অথবা নিমের ছাল অথবা নিমের পাতার রস মিশ্রণ করে কালি তৈরি করে লিখতে হবে, অথবা শিকড় সংমিশ্রণ করে দিলেও হবে। দেওয়ার পরে এই তদবিরটি কি করবেন, একটি তদবির ওই তিতা সহ ধুয়ে, তিতা কালি দিয়ে লিখে ধুয়ে খাইয়ে দিতে হবে দুইজনের মধ্যে, যার যার মধ্যে বন্ধ করবেন, বা একজনকে যদি বিরত করতে চান তো একজনকে খাইয়ে দিতে হবে।
তারপরে কি করতে হবে, যে দুইজনের মধ্যে এটা লিখেছেন সেই দুইজনের একজনেরকে উপর এটা প্রয়োগ করলে খাইয়ে দিলেই এনাফ। এটা লেখার পর একটি পুঁতে দিতে হবে পানির নিচে, একটি পুঁতে দিতে হবে যার মধ্যে বিচ্ছেদ করতে চান, যাকে বন্ধ করতে চান, যার নেশা বন্ধ করতে চান, তার বিছানার নিচে তোষকের ভেতরে একটা রেখে দিতে হবে। আর একটা রেখে দিতে হবে আগুনের চুলার নিচে, আগুনের নিচে পুঁতে দিতে হবে। আর একটি আপনাকে গেড়ে দিতে হবে কবরে, কবরে একটি গেড়ে দিতে হবে, কোনো স্থানীয় কবরে, পাশাপাশি কোনো কবরে একটা পুঁতে দিতে হবে। এবং নিয়ত থাকতে হবে কোন নিয়তে এই তদবিরটি করতেছেন, তাহলে এই তদবিরটি কার্যকর হবে। অবৈধ সম্পর্ক বা মহব্বত বন্ধ করার জন্য এই তদবিরটি। ধন্যবাদ সকলে, ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু।